কিরকম লাগলো?
মতামত কি?
ফার্স্টে যে ওইদিক গেলাম, ওইদিকে তো তেমন ভালো লাগলো না।
হ্যাঁ, ওটার বিচি বড় আর এটার বিচি ছোট, মাল ভালো।
বিচি বিচি বড়, মাল ভালো,
এই
প্রচুর লিচু হয়েছে, সাইজও মোটামুটি ভালো আছে। গাছ কি আছে আরো?
হ্যাঁ, সামনে আরো গাছ আছে।
ভালো ভালো গাছ পাইবো।
ওই পাশে
প্রচুর লিচু হয়েছে আর খুবই সুন্দর, সাইজও মোটামুটি ভালো আছে। এই যে এই দিকেরটা একটু বড় বড় আছে, আপনারা দেখতেছেন। ভাই ভাই আসেন, আপনি কিছু মতামত বলেন যে কিরকম লাগলো?
মতামত কি?
ফার্স্টে যে ওইদিক গেলাম, ওইদিকে তো তেমন ভালো লাগলো না।
হ্যাঁ, ওটার বিচি বড় আর এটার বিচি ছোট, মাল ভালো।
বিচি বিচি বড়, মাল ভালো।
এই যে দেখুন এই পাশে
আমরা মালিক খুঁজে পাইতেছি না আমরা।
মালিক হইলে হয়তো কিছু ছিললাম লে বা কয়ে খাইলাম না, কিন্তু মালিক না না, এটা মালিক ছাড়া ধরি না আমরা।
কারণ মালিক ছাড়া তো এগুলা করা যাবে না, কারণ অন্যের গাছ আমরা যতই হোক এগুলা করবো না। হ্যাঁ,
না না,
এই যে এদিকের গাছগুলো সুন্দর মোটামুটি। হ্যাঁ,
কষ্ট পাইকা টলটস হয়ে গেছে।
এই যে আরো গাছ আছে আমার পিছনের সাইডে, বিশাল বড় একটা গাছ, আর এই বাগানটাই অনেক বড়।
এটাই বড় বাগান,
কি বলবো, যেখানে যেতেছে সেইখানে চমৎকার চমৎকার গাছগুলা, আর খুবই সুন্দরভাবে ঝুলন্ত অবস্থায় আছে। বিশাল বড় বড় গাছ ঝোপড়ানো। এই যে এটা কি সবচেয়ে বেশি নাকি? একদম গাছ তো মনে হয় ভাঙা পড়ে যাবো এতবার।
এটি সবচেয়ে বড়, এটি সবচেয়ে বড় বাগান।
দেখতেই তো পাইলেন কি সুন্দর। এই যে আমার পিছনে গাছটা আছে, এই গাছও প্রচুর পরিমাণ লিচু ধরেছে। আর আপনারাও আসতে পারেন গাজীপুরে, আসলে পেয়ে যাবেন এরকম বড় বড় বাগান। যে কোনো একটা বাগানে আপনারা ঢুকে পড়বেন, খুঁজে নেবেন মালিকদের, পরে যদি নিতে চান তাহলে দাম ফিক্স করে নির্দিষ্ট একটা দাম দিয়ে আপনারা এখান থেকে লিচু কালেক্ট করতে পারবেন। এটাই বলার ছিল। এটা বড় অনেক।
বাগান তো ভালো পাইলাম, কিন্তু মালিক পাইলাম না, মানে মালিক বিক্রি করে দিছে। খুবই চমৎকার, একবারে টাটকা গাছ থেকে পাড়া হবে। ওকে নাই
না, পাকে না।
কেমন?
ভালো।